আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, কিন্তু ভ্রমণ বিশার আড়ালে মানব পাচার, কালের কণ্ঠ পত্রিকায় শিরোনাম। এ খবরে বলা হয়েছে, মালয়েশিয়ায় চাকরি দেওয়ার প্রলোভনে ভ্রমণ ভিসা দিয়ে দেশটিতে রীতিমতো মানব পাচার শুরু করেছে একটি চক্র। আর এতে নিঃস্ব হচ্ছে সাধারণ মানুষ। এরকম মানব পাচারের শিকার হচ্ছেন কয়েক হাজার বাংলাদেশি কর্মী। লাখ লাখ টাকা খরচ করে গিয়ে কাজ পাচ্ছে না তারা, উল্টো নির্যাতনের শিকার হয়ে সব হারিয়ে দেশে ফেরত আসতে হচ্ছে তাদের। জানা যায়, দুর্নীতি ও অনিয়ম অভিযোগ গত বছরের 31শে মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রম বাজার। এক বছরের বেশি সময় পার হলেও বাজারটি পুনরায় চালু করতে পারেনি বাংলাদেশ সরকার। এর ফলে অবৈধভাবে দেশটিতে একটি চক্রর মাধ্যমে বহু কর্মীকে প্রবেশ করানোর চেষ্টা চালানো হচ্ছে। তবে কত সংখ্যক কর্মী এখন পর্যন্ত এই মানব পাচারের শিকার হয়েছে, তার সঠিক পরিসংখ্যান এখন পর্যন্ত জানা যায়নি। দেশটিতে বিভিন্ন সময় অভিযান পরিচালনায় এক বিমানবন্দর থেকে পাঠানো তথ্য বিশ্লেষণ করে এ খবর বলা হয়েছে। গত 7 মাসে 4 শতাধিক কর্মী ভ্রমণ ভিসার নামে অবৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করেছেন। তাদের মধ্যে কাউকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে, আবার কাউকে বিভিন্ন অভিযানে গ্রেপ্তার করা সাজা দিয়ে ফেরত পাঠানো হয়েছে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, বৈধভাবে মালয়েশিয়ার শ্রম বাজার চালু করা সম্ভব না হলে কর্মীদের এভাবে মালয়েশিয়া যাওয়া বন্ধ করা সম্ভব হবে না। তো যারা এইভাবে অবৈধভাবে যান, দেখেন বিদেশ যান, লক্ষ লক্ষ টাকা খরচ করে অবৈধভাবে যান, একটু সতর্ক থাকবেন, না যাওয়া, এইভাবে না যাওয়াটাই ভালো। ধন্যবাদ সবাইকে, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে সতর্ক করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।